প্রিয় ভক্ত, যখন রাত গভীর হয় আর চোখে ঘুম আসে না, তখন মন অশান্ত হয়ে ওঠে। হাজারো চিন্তা, দুশ্চিন্তা, ভয় আর অতীত ভবিষ্যতের স্মৃতি আমাদের হৃদয়কে ভারী করে তোলে। এই সময়ে ভগবান শ্রীকৃষ্ণের বাণী আমাদের শান্তি দিতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, হে মানুষ, তুমি যতই চিন্তা করো না কেন, আগামীকাল তুমি কি পাবে আর কি হারাবে তা তোমার হাতে নেই। তোমার হাতে কেবল বর্তমান মুহূর্ত। রাত হলো তোমার আত্মাকে শান্ত করার সময়, মনকে শুদ্ধ করার সময়, ঈশ্বরের সান্নিধ্যে থাকার সময়। ঘুম না আসলে ভয় করো না, বরং আমাকে স্মরণ করো, আমার নাম জপ করো, আমার লীলার কথা ভাবো, আমি তোমার হৃদয়ে শান্তি ঢেলে দেব। চিন্তা নয়, ভক্তি করো। ঘুম না আসলে দুশ্চিন্তার বোঝা বইবে না, বরং যোগ করো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ধীরে ধীরে মন শান্ত হবে। অতীত ভবিষ্যৎ ছেড়ে দাও, অতীতের ভুল বা ভবিষ্যতের ভয় ঘুম কেড়ে নেয়। কৃষ্ণ বলছেন, বর্তমান মুহূর্তই সত্য। এখন শুধু শ্বাস নাও, আমাকে স্মরণ করো, ভরসা রাখো, তুমি একা নও। রাত যত অন্ধকারই হোক, আমি তোমার হৃদয় আছি। তোমার সব চিন্তা আমার কাছে সমর্পণ করো। নীরব ধ্যান করো, চোখ বন্ধ করে কৃষ্ণের মূর্তি কল্পনা করো, তিনি বাঁশি বাজাচ্ছেন, চারপাশে মধুর আলো ছড়াচ্ছে। এই চিত্র হৃদয়ে ধারণ করলে নিদ্রা আপনা আপনি নেমে আসবে। যদি রাতভর ঘুম না আসে, তবুও দুশ্চিন্তা করো না, সেই জাগরণটুকুও ভক্তির সময় হোক। আমাকে ডাকো, আমি তোমার হৃদয়ে আলো জ্বালিয়ে দেব। ঘুম হোক বা জাগরণ, যদি আমি তোমার সঙ্গে থাকি, তবে তোমার জীবন শান্তিতে ভরে উঠবে। আজ রাত যদি ঘুম না আসে, অস্থির হো না। কৃষ্ণের নাম স্মরণ করো আর বিশ্বাস করো, তিনি তোমাকে শান্ত ঘুম দেবেন, অথবা এমন এক প্রশান্তি দেবেন যা ঘুমের থেকেও গভীর। প্রিয় ভক্ত, রাতের নীরবতা অনেক সময় আশীর্বাদ, আবার অনেক সময় অভিশাপের মতো মনে হয়। যখন চারপাশে সবাই ঘুমিয়ে পড়ে, তখন আমাদের মন হঠাৎ করেই অশান্ত হতে শুরু করে। নানা দুশ্চিন্তা, অনিশ্চয়তা, ভয় আর অতীত ভবিষ্যতের চিন্তা মাথায় ঘুরতে থাকে। তখন ঘুম আসে না, চোখ ভারী হয় না। এই মুহূর্তে মানুষ সবচেয়ে বেশি একাকী ও অসহায় মনে করে নিজেকে। কিন্তু মনে রেখো, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ছেড়ে কখনো যান না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানুষ, রাত হলো তোমার আত্মার বিশ্রামের সময়, কিন্তু যদি চোখে ঘুম না আসে, তবে ভয় করো না। সেই নীরব মুহূর্তটিকে আমার সঙ্গে কাটাও। আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি স্পন্দনে আছি। তুমি শুধু আমাকে স্মরণ করো, আমার নাম জপ করো, আমার লীলার কথা ভাবো, দেখবে মন শান্ত হয়ে যাবে।
ঘুম তোমাকে জড়িয়ে ধরবে, আর না হলেও তুমি এমন প্রশান্তি পাবে যা ঘুমের থেকেও গভীর। কেন ঘুম আসে না? অতীতের বোঝা। আমরা প্রায়ই অতীতের ভুল বা কষ্ট মনে করি, যা আমাদের হৃদয় ভারী করে দেয়। ভবিষ্যতের ভয়, আগামীকাল কি হবে, সেই ভয় আমাদের মনকে অস্থির করে তোলে। অযথা চিন্তা, ছোট ছোট ঘটনা নিয়েও আমরা অতিরিক্ত ভাবি, যা ঘুম কেড়ে নেয়। আত্মিক শূন্যতা, যখন হৃদয় ঈশ্বর থেকে দূরে সরে যায়, তখনও মন অশান্ত হয়। কৃষ্ণ আমাদের শেখান, যা চলে গেছে তা নিয়ে ভেবো না, যা আসেনি তা নিয়েও ভেবো না। বর্তমান মুহূর্তে আমায় স্মরণ করো। আমি আছি, আমি তোমার রক্ষা করব। নাম জপ করো, চোখ বন্ধ করে ধীরে ধীরে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র হৃদয়ে শান্তি এনে দেয়, মনকে নিস্তব্ধ করে। শ্বাসে কৃষ্ণকে অনুভব করো, নিঃশ্বাস নাও ভেবে যে কৃষ্ণ তোমার হৃদয়ে প্রবেশ করছেন, নিঃশ্বাস ছাড়ো ভেবে যে সব দুশ্চিন্তা বেরিয়ে যাচ্ছে। লীলা ধ্যান করো, কল্পনা করো বৃন্দাবনে রাত, চারদিকে চাঁদের আলো, আর কৃষ্ণ তার বাঁশি বাজাচ্ছেন। তোমার চারপাশে শান্তি আর আনন্দ ছড়িয়ে যাচ্ছে। সমর্পণ করো কৃষ্ণকে, বলো, প্রভু, আমি আমার সব দুশ্চিন্তা আপনার কাছে সমর্পণ করলাম, আপনি আমার জীবনকে চালান। ভগবান বলেন, তুমি যদি আমার নাম নিয়ে রাত কাটাও, তবে ঘুম না এলেও তোমার হৃদয় আলোয় ভরে উঠবে। তুমি একা নও, আমি সবসময় তোমার পাশে আছি। রাতের আধার যতই গভীর হোক, আমার কৃপা তার থেকে উজ্জ্বল। গভীর শিক্ষা, ঘুম না আসা মানে শুধু সমস্যা নয়, এটি এক ধরনের ঈশ্বরীয় সুযোগও। এই সময় তুমি চাইলে ভগবানের সঙ্গে কথোপকথন করতে পারো। ভক্তরা বলেন, রাতের নীরবতায় জপ করলে কৃষ্ণের নাম আরও সহজে হৃদয়ে প্রবেশ করে। তাই কৃষ্ণ আমাদের শিক্ষা দেন, ঘুম তোমার শত্রু নয়, জাগরণও তোমার শত্রু নয়। যদি আমাকে স্মরণ করো, তবে উভয়ই হবে তোমার আশীর্বাদ। প্রিয় ভক্ত, রাতে যদি ঘুম না আসে তবে দুশ্চিন্তা নয়, বরং কৃষ্ণের নাম স্মরণ করো। মনে রেখো, ঘুম না এলেও তোমার জীবন বৃথা নয়। তুমি যদি সেই সময় কৃষ্ণকে ডাকো, তবে সেই রাত হবে ভক্তির রাত, আর ভক্তির রাত সব রাতের থেকেও মহামূল্যবান। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের আশ্বাস দেন, আমি তোমার হৃদয়ে আছি, তুমি আমাকে ডাকলেই আমি সাড়া দেব। রাত হোক বা দিন, ঘুম হোক বা জাগরণ, আমি সর্বদা তোমার সঙ্গে। প্রিয় ভক্ত, রাতের নীরব সময়ে মানুষ যখন একা থাকে, তখন মনের ভেতরে অসংখ্য ভাবনা জেগে ওঠে। দিনের ব্যস্ততা, দায়িত্ব আর কোলাহল আমাদেরকে যতক্ষণ বিভ্রান্ত করে রাখে, রাত নামার সাথে সাথে সবকিছু স্তব্ধ হয়ে যায়। তখন মন জেগে ওঠে এবং নানা দুশ্চিন্তা, অনিশ্চয়তা, ভয় ও স্মৃতি একসাথে এসে আমাদের শান্তি কেড়ে নেয়। এই কারণে ঘুম আসে না। কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন, এ সময় দুশ্চিন্তা করার নয়, বরং আত্মাকে শান্ত করার, আমাকে স্মরণ করার, আমার কৃপায় মনকে স্থির করার সময়।
কৃষ্ণের মধুর বাণী। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় ভক্ত, রাত তোমার বিশ্রামের জন্য সৃষ্টি হয়েছে, কিন্তু যদি তোমার চোখে ঘুম না আসে তবে ভয় করো না। এটিও আমার দেওয়া একটি মুহূর্ত। সেই সময় আমাকে স্মরণ করো, আমার নাম জপ করো। তুমি দেখবে তোমার হৃদয় ভারমুক্ত হয়ে যাবে। রাতের আধার যতই গভীর হোক না কেন, আমার স্মরণই তোমার জন্য হবে আলো। অতীতের কষ্ট, মানুষ অতীতের ভুল আর ব্যথা মনে করে মনকে ভারী করে তোলে। ভবিষ্যতের ভয়, আগামীকাল কি হবে তা নিয়ে অস্থিরতা বেড়ে যায়। লোভ ও আসক্তি, যা পেতে চাও তা না পাওয়ার ভয় ঘুম কেড়ে নেয়। অতিরিক্ত চিন্তা, অযথা দুশ্চিন্তা মনকে ক্লান্ত করে, কিন্তু শান্তি দেয় না। আধ্যাত্মিক দূরত্ব, যখন ঈশ্বর থেকে মন বিচ্ছিন্ন হয় তখনই প্রকৃত অশান্তি জন্ম নেয়। কৃষ্ণ এই বিষয়ে বলেন, যা চলে গেছে তার পেছনে সময় নষ্ট করো না, আর যা আসেনি তার জন্য ভয় করো না। বর্তমান মুহূর্তে আমাকে স্মরণ করো, আমি তোমার মনকে প্রশান্ত করব। নাম জপে প্রশান্তি। চোখ বন্ধ করে ধীরে ধীরে কৃষ্ণের নাম জপ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র শুধু শব্দ নয়, এটি কৃষ্ণের শক্তি। বারবার উচ্চারণ করলে মনে শান্তি নেমে আসবে। শ্বাস প্রশ্বাসে কৃষ্ণকে অনুভব। নিঃশ্বাস নাও মনে করে যে কৃষ্ণের কৃপা তোমার হৃদয়ে প্রবেশ করছে। নিঃশ্বাস ছাড়ো ভেবে যে সব দুশ্চিন্তা বেরিয়ে যাচ্ছে। কয়েক মিনিটে মন ভারমুক্ত হবে। লীলা স্মরণ। কল্পনা করো, বৃন্দাবনে চাঁদের আলো, চারদিকে পবন বয়ে যাচ্ছে আর কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন। গোপীরা ভক্তি নিয়ে তার চারপাশে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য হৃদয়ে আনলে অশান্তি মুছে যাবে। প্রার্থনা। কৃষ্ণকে বলো, প্রভু, আমি আমার সমস্ত দুশ্চিন্তা আপনাকে সমর্পণ করলাম। আপনি আমার মনকে শান্ত করুন, আমার জীবনকে আপনার হাতে সঁপে দিলাম। কৃষ্ণের আশ্বাস। ভগবান বলেন, যদি তুমি আমার নাম জপ করো তবে ঘুম আসুক বা না আসুক, তোমার হৃদয় শান্ত হবে, তোমার আত্মা আলোকিত হবে। রাত তোমার জন্য বোঝা নয়, বরং ভক্তির সুযোগ। ভক্তির রাতের মাহাত্ম্য। রাতে যখন চারপাশ নিস্তব্ধ থাকে তখন ভক্তি করা সহজ হয়। ঘুম না এলে সেই সময়টা কৃষ্ণকে দেওয়া সবচেয়ে বড় ভক্তি। অনেক সাধক বলেন, রাতের নীরবতায় কৃষ্ণের নাম জপ করলে ঈশ্বরকে আরও কাছে অনুভব করা যায়। তাই কৃষ্ণ শিক্ষা দেন, ঘুম না এলে আমাকে ডাকো, আমি তোমার হৃদয়ে নেমে আসব। এক ভক্ত প্রতিদিন রাত জেগে থাকতেন। তিনি নানা দুশ্চিন্তায় ক্লান্ত হয়ে পড়েছিলেন। এক রাতে তিনি সিদ্ধান্ত নিলেন, ঘুম না আসা পর্যন্ত কৃষ্ণের নাম জপ করবেন।
তিনি ধীরে ধীরে জপ করতে লাগলেন। হঠাৎ তিনি অনুভব করলেন মন থেকে সব চিন্তা সরে গেছে। হৃদয় ভরে উঠল এক অদ্ভুত শান্তি ও আনন্দে। সেই রাত থেকে তিনি বুঝলেন, ঘুম না আসা আসলে কৃষ্ণকে পাওয়ার একটি বিশেষ সুযোগ। গভীর শিক্ষা: ঘুম না আসা মানেই কষ্ট নয়, সুযোগও হতে পারে। এই সময় কৃষ্ণকে স্মরণ করলে দেহ ও মন হালকা হয়ে যায়। জাগরণ ভক্তির রাত হলে তা ঘুমের থেকেও মূল্যবান। যখন কৃষ্ণ হৃদয়ে আসেন, তখন দুশ্চিন্তা ও ভয় মিলিয়ে যায়। প্রিয় ভক্ত, মনে রেখো, রাত হলো আত্মার প্রশান্তির সময়। ঘুম না এলে চিন্তা করার কিছু নেই। সেই সময় কৃষ্ণের নাম জপ করো, তার লীলার কথা ভাবো আর সমস্ত চিন্তা তাকে সমর্পণ করো। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের আশ্বাস দেন, আমি তোমার সঙ্গে আছি। তুমি যদি আমাকে ডাকো, আমি তোমার হৃদয়ে শান্তি বর্ষণ করব। ঘুম আসুক বা না আসুক, তুমি আমার সান্নিধ্যে আসতে পারবে। তাই আজ রাত যদি ঘুম না আসে, অস্থির হো না। ভগবানকে স্মরণ করো আর বিশ্বাস রাখো, তিনি তোমার হৃদয়ে আলো জ্বালাবেন। প্রিয় ভক্ত, রাতের নীরব মুহূর্তে যখন চোখে ঘুম আসে না, তখন পৃথিবীকে আমরা অন্যভাবে অনুভব করি। চারপাশে নীরবতা, কেবলমাত্র নিজের মন আর হৃদয়ের কণ্ঠস্বর স্পষ্ট শোনা যায়। এই সময়ই মানুষ সবচেয়ে বেশি দুশ্চিন্তায় ডুবে যায়। অতীতের ভুল, ভবিষ্যতের ভয়, জীবনের অনিশ্চয়তা, সম্পর্কের টানাপোড়েন। মন যেন নিজের সঙ্গে যুদ্ধ করে চলে। তখন মনে হয়, ঘুম কেন আসে না, কেন আমি এত অস্থির? কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন, রাতের এই সময়টিকে অস্থিরতার সময় নয়, বরং ভক্তির সময়ে রূপান্তর করতে হবে। কারণ যখন ঘুম আসে না, তখনই কৃষ্ণ আমাদের ডাক দিচ্ছেন, আমায় স্মরণ করো, আমায় অনুভব করো। শ্রীকৃষ্ণ বলেন, হে মানুষ, রাত যত গভীর হবে, আমি তত কাছে আসব। তুমি যখন ঘুমাতে পারো না, তখন দুশ্চিন্তায় সময় নষ্ট করো না, বরং আমাকে স্মরণ করো। আমি আছি তোমার প্রতিটি নিঃশ্বাসে। তুমি যদি একবার আন্তরিকভাবে আমার নাম উচ্চারণ করো, আমি তোমার হৃদয়ে শান্তি পাঠাবো। অতীতের শৃঙ্খল, মানুষ সারা জীবন অতীতকে আঁকড়ে ধরে। যা চলে গেছে তার ব্যথা মনে করে রাত জেগে থাকে। কৃষ্ণ বলেন, অতীত তো চলে গেছে, সেটাকে ধরে রাখলে তুমি আজকের সুখ হারাবে। অতীতকে আমায় সমর্পণ করো। ভবিষ্যতের ভয়, আগামীকাল কি হবে, জীবনে কি আসবে তা নিয়ে মানুষের ভয় থাকে। কৃষ্ণ বলেন, আগামীকাল আমার হাতে, তুমি বর্তমান মুহূর্তে থাকো, কাল নিয়ে ভয় পেও না, আমি তোমার রক্ষা করব। আসক্তি ও লোভ, যা চাই তা না পেলে মন অস্থির হয়, আবার যা আছে তা হারানোর ভয় থাকে। কৃষ্ণ বলেন, আসক্তি তোমার ঘুম কেড়ে নেয়, কিন্তু যদি আমাকে আঁকড়ে ধরো, তবে তুমি সবকিছুতেই পূর্ণতা পাবে। আধ্যাত্মিক শূন্যতা, মানুষ যখন ঈশ্বরকে ভুলে যায়, তখন মন অস্থির হয়ে ওঠে। ভক্তি থেকে দূরে সরে গেলে অন্তরে এক অদৃশ্য শূন্যতা তৈরি হয়। কৃষ্ণ বলেন, আমার নাম জপ করো, সেই শূন্যতাকে আমি পূর্ণ করব।
ঘুম না এলে কৃষ্ণের করণীয় নির্দেশ। নাম জপ। কৃষ্ণের নাম জপ করো ধীরে ধীরে, যেন প্রতিটি শব্দ হৃদয়ে প্রবেশ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র শুধু শব্দ নয়, এটি কৃষ্ণের শক্তি। প্রতিটি উচ্চারণে মন শান্ত হবে, অস্থিরতা কমবে। শ্বাস প্রশ্বাসে ভক্তি। শ্বাস নাও ভেবে কৃষ্ণের কৃপা তোমার হৃদয়ে প্রবেশ করছে। শ্বাস ছাড়ো ভেবে তোমার সব দুশ্চিন্তা বেরিয়ে যাচ্ছে। লীলা ধ্যান। কল্পনা করো বৃন্দাবনের রাত, চারদিকে চাঁদের আলো, মৃদু বাতাস বইছে, কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন, তার সুরে মন মুগ্ধ হয়ে যাচ্ছে। তুমি তার পায়ের কাছে বসে আছো। এই চিত্র হৃদয়ে আনলে মন শান্ত হবে। কৃষ্ণকে প্রার্থনা। চোখ বন্ধ করে বলো, প্রভু, আমি আমার সব চিন্তা, দুঃখ, ভয় আপনাকে সমর্পণ করলাম। আপনার করুণায় আমাকে শান্তি দিন। শ্রীকৃষ্ণ বলেন, ঘুম না এলেও ভয় করো না, আমি তোমার হৃদয়ে আছি। তুমি যদি নাম জপ করো, তবে আমি তোমার রাতকে আলোয় ভরে দেব। ঘুমের থেকেও বড় হলো প্রশান্তি, সেই প্রশান্তি আমি তোমাকে দেব। ভক্তির রাতের মাহাত্ম্য। রাতে যখন পৃথিবী নীরব থাকে, তখন ভক্তির শক্তি দ্বিগুণ হয়। সাধকেরা বলেন, রাতের জপ সবচেয়ে দ্রুত হৃদয়ে পৌঁছে যায়। ঘুম না আসা মানেই দুঃখ নয়, এটি হতে পারে কৃষ্ণকে স্মরণ করার এক বিশেষ সময়। কৃষ্ণ শিক্ষা দেন, রাত যদি ঘুমে না কাটে, তবে ভক্তিতে কাটাও। সেই রাত তোমার জীবনের সেরা রাত হয়ে উঠবে। একটি বাস্তব উদাহরণ। এক ভক্ত প্রতিদিন দুশ্চিন্তায় রাত জাগতেন, ঘুম আসত না। একদিন তিনি ভগবান কৃষ্ণের শরণ নিলেন। ঘুম না এলে তিনি কৃষ্ণের নাম জপ করতে লাগলেন। কিছুদিন পর তিনি বুঝলেন, যতক্ষণ তিনি নাম জপ করছেন ততক্ষণ দুশ্চিন্তা নেই। তার মন শান্ত, হৃদয় আনন্দময়। তিনি বললেন, আগে ঘুম না আসা আমার জন্য কষ্ট ছিল, এখন এটি কৃষ্ণের সঙ্গে কথোপকথনের সময়। ঘুম না আসা মানে সমস্যা নয়, বরং ভক্তির সুযোগ। কৃষ্ণকে স্মরণ করলে মন শান্ত হয়, ঘুম না এলেও প্রশান্তি আসে। রাত যদি ভক্তিতে কাটে, তবে তা দিনের থেকেও মূল্যবান হয়ে ওঠে। কৃষ্ণ সর্বদা আমাদের পাশে আছেন, আমরা শুধু তাকে ডাকলেই তিনি সাড়া দেন। প্রিয় ভক্ত, মনে রেখো, রাত হলো আত্মার বিশ্রামের সময়। ঘুম না এলে দুশ্চিন্তা করো না। সেই সময় কৃষ্ণের নাম জপ করো, তার লীলার কথা ভাবো, আর সব দুশ্চিন্তা তাকে সমর্পণ করো। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রতিশ্রুতি দেন, যদি তুমি আমাকে স্মরণ করো, আমি তোমার রাতকে শান্তিতে ভরে দেব। ঘুম আসুক বা না আসুক, তুমি আমার সান্নিধ্যে সুখ খুঁজে পাবে। তাই আজ যদি ঘুম না আসে, তবে দুশ্চিন্তায় নয়, ভক্তিতে সময় কাটাও। মনে রেখো, কৃষ্ণ তোমার হৃদয়ে আছেন, তোমার প্রতিটি নিঃশ্বাসে আছেন। তুমি একা নও, তিনি সর্বদা তোমার সঙ্গে। ভক্ত, রাতের নীরব সময়ে যখন তুমি শয্যায় শুয়ে আছো অথচ চোখে ঘুম আসছে না, তখন সেই মুহূর্তে মনে হয় যেন পুরো পৃথিবী স্তব্ধ, কেবল তোমার মনই অস্থির।
চারপাশ নিস্তব্ধ, অথচ হৃদয়ের ভেতরে ঝড় চলছে। অতীতের ভুল, বর্তমানের দুশ্চিন্তা আর ভবিষ্যতের ভয় একসাথে এসে মনকে অশান্ত করে তোলে। তখন মনে হয়, কেন ঘুম আসছে না, কেন আমি শান্তি পাচ্ছি না? ভগবান শ্রীকৃষ্ণ এই অবস্থার জন্য আমাদের এক অনন্য সমাধান দিয়েছেন। তিনি শিখিয়েছেন, রাতের অস্থিরতাকে দুশ্চিন্তার সময় নয়, বরং ভক্তির সময়ে পরিণত করো। কৃষ্ণের মধুর বাণী, হে মানুষ, তুমি যখন ঘুমাতে পারছো না, তখন তোমার মনকে অকারণে কষ্ট দিও না। সেই সময়ে আমাকে ডাকো, আমার নাম উচ্চারণ করো, আমি তোমার হৃদয়ে নেমে আসব। রাত যত অন্ধকারই হোক না কেন, আমার স্মরণই তোমার জন্য আলো হয়ে উঠবে। অতীতের চিন্তা, আমরা বহুবার আমাদের পুরনো ভয়, কষ্ট ও হারানো স্মৃতি মনে করে মনকে ভারী করে তুলি। ভবিষ্যতের ভয়, আগামীকাল কি হবে, জীবন কোন দিকে যাবে, এই ভয় রাত জাগিয়ে রাখে। দৈহিক ও মানসিক চাপ, সারাদিনের পরিশ্রম, উদ্বেগ ও অস্থিরতা রাতকে নীরব থাকতে দেয় না। ভক্তি থেকে দূরে থাকা, যখন মন ঈশ্বরকে ভুলে যায়, তখন শূন্যতা জন্ম নেয়। সেই শূন্যতা অস্থিরতার কারণ হয়। কৃষ্ণ বলেন, যা চলে গেছে তা নিয়ে ভাবো না, যা আসেনি তা নিয়েও দুশ্চিন্তা করো না। বর্তমান মুহূর্তে আমায় স্মরণ করো, আমি তোমার ভয় দূর করব। সবচেয়ে সহজ ও শক্তিশালী উপায় হল মন্ত্রজপ। হৃদয়ে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্র জপ করতে করতে মন অস্থিরতা ভুলে যাবে। ঘুম এলে ভালো, না এলেও ভেতরে এক গভীর শান্তি আসবে। শ্বাসে কৃষ্ণকে অনুভব, নিঃশ্বাস নাও ভেবে কৃষ্ণ তোমার হৃদয়ে প্রবেশ করছেন। নিঃশ্বাস ছাড়ো ভেবে তোমার সমস্ত দুশ্চিন্তা বেরিয়ে যাচ্ছে। লীলা ধ্যান, কল্পনা করো বৃন্দাবনের রাত, কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন, চারপাশে চাঁদের আলো, তুমি তার কাছে বসে আছো। এই ভাবনা তোমার হৃদয়কে প্রশান্ত করবে। প্রার্থনা, কৃষ্ণকে বলো, প্রভু, আমি আমার সব দুঃখ ও দুশ্চিন্তা আপনার কাছে সমর্পণ করলাম, আপনি আমার হৃদয়ে শান্তি দান করুন। কৃষ্ণের আশ্বাস, ঘুম না এলে ভয় পেও না, যদি তুমি আমার নাম উচ্চারণ করো তবে আমি তোমার হৃদয়ে শান্তি পাঠাবো। ঘুম না এলেও তুমি প্রশান্তি অনুভব করবে, আর সেই প্রশান্তিই তোমার আসল বিশ্রাম। ভক্তির রাতের মাহাত্ম্য, রাতে চারপাশ নিস্তব্ধ থাকে, তাই ভক্তির সময় আরও শক্তিশালী হয়। অনেক সাধক বলেন, রাতের নীরবতায় কৃষ্ণের নাম জপ করলে হৃদয়ে গভীর আনন্দ জন্ম নেয়। ঘুম না এলে সেটা দুঃখ নয়, বরং ঈশ্বরকে পাওয়ার এক বিশেষ সুযোগ। কৃষ্ণ শিক্ষা দেন, রাত যদি ঘুমে না কাটে তবে ভক্তিতে কাটাও, সেই রাতই হবে তোমার জীবনের সেরা রাত। একজন ভক্ত প্রতিদিন দুশ্চিন্তায় রাত জেগে থাকতেন। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, ঘুম না এলে তিনি কৃষ্ণের নাম জপ করবেন।
তিনি জপ করতে করতে ধীরে ধীরে অনুভব করলেন তার মন শান্ত হয়ে যাচ্ছে। অস্থিরতা দূর হল, হৃদয় আনন্দে ভরে উঠল। তিনি বললেন, আগে রাত ছিল আমার জন্য বোঝা, এখন রাত হল কৃষ্ণের সঙ্গে আমার সঙ্গমের সময়। শাস্ত্রের শিক্ষা। Bhagavad Gita য় কৃষ্ণ বলেন, মানুষ যা ভাবে তাই হয়। যদি তুমি আমাকে মনে করো, তবে আমিই হব তোমার শান্তি। এই শিক্ষা অনুযায়ী ঘুম না এলে মনকে দুশ্চিন্তায় নয়, ভক্তিতে কেন্দ্রীভূত করো। প্রিয় ভক্ত, রাত হলো আত্মার বিশ্রামের সময়। কিন্তু যদি ঘুম না আসে, তবে মনে রেখো, ঘুমের থেকেও বড় হলো প্রশান্তি। প্রশান্তি আসে কৃষ্ণের নাম জপে, কৃষ্ণের স্মরণে। তুমি একা নও, কৃষ্ণ তোমার হৃদয় আছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি যদি আমায় ডাকো, আমি তোমার পাশে থাকব। ঘুম আসুক বা না আসুক, আমি তোমার হৃদয়ে আলো জ্বালাব। তাই আজ যদি ঘুম না আসে, দুশ্চিন্তা করো না। ভগবানকে স্মরণ করো আর তার করুণায় নিজেকে সমর্পণ করো। প্রিয় ভক্ত, রাতের নীরব সময় আমাদের জীবনের সবচেয়ে সত্য ও গভীর মুহূর্তগুলির একটি। দিনে আমরা ব্যস্ত থাকি কাজ, পরিবার, দায়িত্ব, সম্পর্ক আর নানা রকম চিন্তায়। কিন্তু যখন রাত নামে, চারপাশ নিস্তব্ধ হয়, তখন মনের সমস্ত জমে থাকা দুশ্চিন্তা আমাদের সামনে এসে দাঁড়ায়। তখনই অনেকের চোখে ঘুম আসে না। ঘুম না আসা মানে শুধু শরীর ক্লান্ত নয়, মনও ক্লান্ত এবং অস্থির। কিন্তু এই অস্থিরতার মধ্যেই লুকিয়ে আছে কৃষ্ণকে স্মরণ করার এক বিরল সুযোগ। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন, যখন মন অশান্ত, তখন আমায় ডাকো। তোমার দুশ্চিন্তা আমায় সমর্পণ করো, আমি তোমাকে শান্তি দেব। হে ভক্ত, রাতের অন্ধকারে যদি ঘুম না আসে, তবে দুশ্চিন্তায় সময় নষ্ট করো না। তুমি আমার নাম জপ করো, আমার লীলার কথা স্মরণ করো। আমি তোমার হৃদয়ে নেমে আসব আর তোমার মন শান্ত হবে। ঘুম আসুক বা না আসুক, আমার স্মরণই তোমার সত্য বিশ্রাম। অতীতের বোঝা। মানুষ প্রায়ই শুয়ে শুয়ে ভাবে, কেন আমি ওই ভুল করলাম, কেন আমি এটা হারালাম। এই চিন্তা মনকে ভারী করে তোলে। কৃষ্ণ বলেন, অতীত তো চলে গেছে, তাকে আঁকড়ে ধরো না। যা হারিয়েছ তা আমায় সমর্পণ করো। ভবিষ্যতের ভয়, আগামীকাল কি হবে, সফলতা আসবে কি না, কে থাকবে আর কে চলে যাবে, এসব ভয় ঘুম কেড়ে নেয়। কৃষ্ণ বলেন, আগামীকাল নিয়ে ভয় করো না, কাল আমার হাতে। তুমি কেবল আজ আমার নাম স্মরণ করো। অতিরিক্ত আসক্তি, কিছু পেতে চাই বলে অথবা যা আছে তা হারানোর ভয়েই মানুষ অস্থির থাকে। কৃষ্ণ বলেন, আসক্তি দুঃখের মূল। যদি আমাকে আঁকড়ে ধরো, তবে তুমি সবকিছুর ওপরে পূর্ণতা অনুভব করবে। আধ্যাত্মিক শূন্যতা। যখন মানুষ ভগবানকে ভুলে যায়, তখন অন্তরে এক শূন্যতা জন্ম নেয়।
এই শূন্যতাই ঘুম কেড়ে নেয়। কৃষ্ণ বলেন, আমার নাম জপ করো, সেই শূন্যতাকে আমি পূর্ণ করব। নাম জপ, মন্ত্র উচ্চারণ হল সবচেয়ে সহজ ভক্তির উপায়। হৃদয়ে ধীরে ধীরে জপ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এতে মন শান্ত হবে, অস্থিরতা মিলিয়ে যাবে। নিঃশ্বাসের সঙ্গে ভক্তি। শ্বাস নাও মনে করে কৃষ্ণের আলো হৃদয়ে প্রবেশ করছে। শ্বাস ছাড়ো মনে করে সব দুশ্চিন্তা বেরিয়ে যাচ্ছে। কল্পনা করো বৃন্দাবনের রাত, চারদিকে চাঁদের আলো, বাতাসে ফুলের ঘ্রাণ। কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন, তার সুরে মন ডুবে যাচ্ছে। তুমি তার পাশে বসে আছো। ধীরে ধীরে তোমার মন অশান্তি ভুলে যাবে। ভগবানকে বলো, প্রভু, আমি ক্লান্ত, আমি আমার সব দুশ্চিন্তা আপনাকে সমর্পণ করলাম। আপনার কৃপা ছাড়া আমি শান্তি পাব না। আমায় শান্ত করুন। ভক্ত যদি আমাকে ডাকতে ডাকতে রাত কাটায়, তবে সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। ঘুম না এলেও সে আমার আশীর্বাদ পাবে, কারণ আমায় স্মরণ করাই হলো আসল বিশ্রাম। ভক্তির রাতের মাহাত্ম্য। রাতে যখন চারপাশ নীরব থাকে, তখন ভক্তি আরও সহজে হৃদয়ে প্রবেশ করে। সাধকরা বলেন, রাতের জপ সবচেয়ে শক্তিশালী। অনেক ভক্ত ঘুম না এলে জপ করতে করতে এমন শান্তি পেয়েছেন যা ঘুমের থেকেও গভীর। কৃষ্ণ শিক্ষা দেন, তুমি যদি রাত ভক্তিতে কাটাও, তবে সেই রাত তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময় হবে। ভক্তের কাহিনী। এক ভক্ত প্রতিদিন ঘুমাতে পারতেন না। তিনি দুশ্চিন্তায় রাত কাটাতেন। একদিন তিনি কৃষ্ণের নাম জপ করতে শুরু করলেন। ধীরে ধীরে তার মন শান্ত হল। ঘুম আসুক বা না আসুক, তিনি ভেতরে আনন্দ খুঁজে পেলেন। তিনি বললেন, আগে ঘুম না আসা ছিল আমার কষ্ট, এখন এটি কৃষ্ণের সঙ্গে কথোপকথনের সুযোগ। Bhagavad Gita র শিক্ষা। কৃষ্ণ বলেন, যে সর্বদা আমায় স্মরণ করে, আমি তাকে কখনো ত্যাগ করি না, সেও আমাকে ত্যাগ করে না। অর্থাৎ যদি তুমি ঘুম না এলে কৃষ্ণকে স্মরণ করো, তবে তিনি তোমার হৃদয় থেকে তোমাকে শান্তি দেবেন। প্রিয় ভক্ত, মনে রেখো, ঘুম না আসা মানেই অস্থিরতা নয়, এটি হতে পারে ভক্তির সুযোগ। কৃষ্ণের নাম জপ করলে মন শান্ত হয়। ঘুম এলে দেহ বিশ্রাম পায়, কিন্তু কৃষ্ণ স্মরণে আত্মা বিশ্রাম পায়। ভগবান শ্রীকৃষ্ণ প্রতিশ্রুতি দেন, তুমি যদি আমায় ডাকো, আমি তোমার পাশে থাকব। রাত হোক বা দিন, ঘুম হোক বা জাগরণ, আমি তোমার হৃদয়কে প্রশান্তিতে ভরে দেব। তাই আজ রাত যদি ঘুম না আসে, দুশ্চিন্তা করো না। কৃষ্ণকে ডাকো, তার নাম জপ করো, তার লীলার কথা ভাবো। দেখবে তোমার হৃদয়ে এমন এক শান্তি আসবে যা ঘুমের থেকেও গভীর। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।